আমাদের গাড়িগুলো কিন্তু খুবই ভিআইপি স্টিয়ারিং, রিকন্ডিশন স্টিয়ারিং ডিবিনতে কাজ করা হয়েছে, খুবই সুন্দর স্টিয়ারিংগুলো এবং একবারে বাম্পার থেকে শুরু করে আউটলুক সবগুলো খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ফারুক ভাইয়ের গাড়ি, এটা হচ্ছে ফারুক ভাইয়ের গাড়ি, এটা হচ্ছে নেয়াল ভাইয়ের গাড়ি। এবং যে আমরা প্লেন শিটগুলো ব্যবহার করতেছি, প্লেন শিটও খুবই highquality জাপানি ম্যাট শিট এবং চাংচাই 35 ইঞ্জিন, খুব বড় বড় ইঞ্জিন নিচে ভাইয়েরা। এবং স্টিয়ারিংগুলো খুবই সুন্দর স্টিয়ারিং এখানে ব্যবহার করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন হোসেন ভাইয়ের গাড়ি এটা, হোসেন ভাইয়ের গাড়ি এটা। সব তিনটা গাড়ি নিয়ে যাবে ভাইয়েরা সকালে। তো ভাইদের সবার জন্য দোয়া করবেন আপনারা। আর যারা ভুট্টা মারা মেশিনগুলো কিনবেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে কথা বলতে পারেন। তো ভিউয়ার্স সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আমাদের এই গাড়িটা কিন্তু ইঞ্জিন ব্যাটারি ছাড়া কিন্তু দিলাম। এখানে ইঞ্জিন ব্যাটারি ছাড়া কিন্তু দামটা আছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই দাম দেখে অনেকে ভাবে না যে ভাই ইঞ্জিন সহ দিলাম, ইঞ্জিন ব্যাটারি ছাড়া কিন্তু, ঠিক আছে। দেখান একটু। হ্যাঁ
হয় না, টাইট নিচ্ছে না, টাইট নেবে না, ধরতে হবে এখানে। নেন, টাইট নেন এখন।
হোসেন ভাই,
এদিকে একটু ঘোরান হালকা, এই স্টারিংটা ওইদিকে একটু নেন। কোন দিকে? ওইদিকে। এদিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের আজকে অনেক কটা গাড়ি ডেলিভারি হচ্ছে, এখানে তিনটা গাড়ি ডেলিভারি হচ্ছে একসাথে। তো এই তিনটা মারাই মেশিন যাচ্ছে একই জায়গাতে। তো তিনটা মারাই মেশিনের যে মালিক, যে মহাজন, তিন মহাজনই আছে আমার কাছে। তো আমাদের কোম্পানি থেকে গাড়িটি ডেলিভারি হচ্ছে। তো ভাইরা আসছে অনেক দূর থেকে, আপনার জামালপুর শেরপুর থেকে। তো ভাইদের বাসা এবং এক্স্যাক্টলি কোথায় এবং ভাইদের নাম পরিচয় আমি বিস্তার শুনে নিব। আর ভাইদেরকে হয়তো চিনতে পারবেন আপনারা, এই ভাইরা কিন্তু আমার পুরাতন কাস্টমার। পুরাতন কাস্টমার বলতে হোসেন ভাই, উনি হোসেন ভাইয়ের কাছে আমার প্রায় 2-3টা গাড়ি আছে, ভুটা গাড়িও আছে।
চারটে।
হোসেন ভাই মুখ থেকে শুনে নিবো আমি। তো কথা দিকে এত না করে আমি হোসেন ভাইয়ের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই আপনার নাম পরিচয় আগে বলে নেন আমার দর্শকদের।
আমার নাম মোহাম্মদ হুসাইন আলম, আমি শেরপুর ডিস্ট্রিক্টের ঝিনাইগাতী থানা থেকে এসেছি। আমি পরপর এবার নিয়ে চারবার সে আসলাম, চারটে গাড়ি নিয়ে গেলাম। তো আমার সাথে ভুট্টা মারাই দুইটা, ধান মারাই দুইটা।
আচ্ছা আচ্ছা, ভুট্টা মারাই কয়টা, ধান মারাই কয়টা? ধান মারাই তো মনে হয় এর আগের সিজন আপনি ব্যবহার করছেন,
হ্যাঁ, ধান মারাই সিজন আমি দুইটা দিয়ে চালাইছি এইবার, এর আগের সিজনে ব্যবহার করছি একটা।
ভুট্টা মারাই এর আগের সিজনে ব্যবহার করছেন। তো আমাদের নতুন গাড়িতে কি ভুট্টা কাটে নাকি?
না, এর আগের সিজনে আমি ভুট্টা মারাই চালাইছি তেমন কোনো মানে রিপোর্ট নাই, মানে ভালোভাবে চলছে। এর জন্য আবার পরপর এবার আবার নিলাম একটা।
এবার তো আপনি তিনটা গাড়ি নিয়ে গেলেন একসাথে, তিন ভাই মিলে, তিনজন ভাই কিনলো।
হ্যাঁ, এখন আমরা তিনজন মিলে তিনটা গাড়ি নিয়ে গেলাম।
আগের সাথে তো অনেক উন্নত গাড়ি পেলেন এবার মনে হয়,
এবার মালামাল দেখে আমার খুব পছন্দ। আর আগের বারের চেয়ে যেমন সামনের বাম্পারটা অনেক হেভি করছে, মানে মালামালের দিক দিয়েও ভালো, যদিও টুকিটাকি ভুল ছিল সেটা সংশোধন করার চেষ্টা করছে এবার।
এবং কিছু কিছু বুশ, চাল্লার বুশ,
তো হ্যাঁ, আপডেট করছে।
মানে আপডেট। তো ভাই আপনারা দর্শকদের কিছু বলবেন নাকি আপনি দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে আমার কথা হলো যে অনেক অনেক দূর থেকে দর্শকবৃন্দরা এই ভিডিও দেখেন এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আমি আশা করি যে রাসেল ভাইয়ের এখান থেকে ইউটিউবের মাধ্যমে যদি আপনারা বায়না করে থাকেন বা গাড়ি নেওয়ার ইচ্ছুক থাকেন, আর সেক্ষেত্রে কোনো সম্ভব মানে কোনো ত্রুটি হওয়ার কোনো সম্ভাবনা নেই। মানে অনেক দূর থেকে আসি যেন আপনারা সুবিধা মতো গাড়ি নিয়ে যেতে পারেন, সেই ব্যবস্থা এখানে আছে। যেমন টাকার সেফটি হিসেবেও অ্যাকাউন্টে আমরা মারি টাকাটা, মানে নিয়ে আনির কোনো ই নাই, বেশি টাকাও লাগে না।
এবং বেশি টাকাও লাগে না আমাদের এখানে।
অল্প কিছু টাকা যদি আমরা মানে অর্ডার হিসেবে বায়না করি তাহলে সেক্ষেত্রে আমরা গাড়িটা মানে আসে 2-3 দিনের মধ্যে আমরা নিয়ে যেতে পারি, বেশি সময় লাগে না, অর্ডার আগে হয়ে যায়।
আচ্ছা, অনেকে তো শিক্ষিত মানুষ, শিক্ষিত ছেলেপেলেরা যারা বসে আছে তাদের জন্য কিছু বলবেন যে এই গাড়িগুলো কেমন ওদের উপকারে আসবে ব্যবসার হিসাবে?
শিক্ষিত আর অশিক্ষিতর এখানে কোনো কারণ নাই, ব্যবসা তো ব্যবসায়, ব্যবসা করলে শিক্ষিত হলেও ব্যবসা হবে, অশিক্ষিত হলেও হবে। যেমন আমি নিজে পড়াশোনার পাশাপাশি আমার বয়স যখন 10 বছর ছিল সে থেকে আমি এই ব্যবসাতে শুরু, আর এখন বয়স আমার 26 বছর, তাহলে 16 বছর ব্যবসা করতেছি। আমি পড়াশোনার পাশাপাশি ব্যবসাটা মোটামুটি নিজের কাছে হ্যান্ডেল করে রাখছি। আমি ইন্টার পাস, আর তারপরেও আমি কোনো চাকরি বাকরি আশা না করে আমি এই ব্যবসাটার প্রতি মানে বেশি ই দিয়েছিলাম। এর জন্য আমার শেষ পর্যন্ত আমার ব্যবসায় আমার জীবনে ভবিষ্যৎ হয়েছে। আমি মোটামুটি অনেক অনেক ভালো চলতেছি। আমার সাথে বন্ধু বান্ধব অনেক চাকরি বাকরি করে, কেউ সেনাবাহিনী, কেউ পুলিশ, অনেক কিছু, কিন্তু তারাই এসে বলে যে বন্ধু তুই ভালো আছিস, আমরাই যেন স্বাধীনতা নাই। আমি অনেক স্বাধীনতার মধ্যেই ব্যবসা বাণিজ্য করতেছি।
যাক, ব্যবসা অনেক শান্তি। তবে ভাই ব্যবসার মতো গাড়ি পেলে ব্যবসা করতে পারবেন, এটাই বাস্তব।
হ্যাঁ,
আর এমন যদি একটা গাড়ি হয় যে ভাই এই দিন এটা নষ্ট হচ্ছে, ওই দিন ওটা সমস্যা হচ্ছে বা সার্ভিসিং এর ত্রুটি, তখন কিন্তু আপনার ব্যবসা করে শান্তি পাবেন না। তো ভাই আমি একটু পিছনে ভাইয়ের সাথে পরিচিত হয়ে নিব। পিছনে ভাইরা, নিয়াল ভাই একটু আসেন। নিয়াল ভাই, নিয়াল বাসা কোথায় হলো দর্শকদের বলেন।
আসসালামু আলাইকুম। আমার বাসা জামালপুর জেলা, বকশীগঞ্জ থানা, গ্রাম লাউচাপড়া।
লাউচাপড়া। আপনি যেমন ধান মারা মেশিন একটা নিয়ে গেছিলেন 2 বছর না 3 বছর না কয় বছর আগে?
হ্যাঁ, এই 2-2.5 বছর হবো। একটা একটা খুব ভালো চলছে মেশিনটা।
2-2.5 বছর। ওই মেশিনটা কেমন চলতেছে আপনার? যাক আবার আসলেন এই জন্য,
হ্যাঁ, আবার আসছি, ভালো সার্ভিস পেয়ে আসছি।
যাক দোয়া করি। আপনার তিনটা গাড়িতে একসাথে নিয়ে যাবেন, এখান থেকে কি নৌকা করে নিয়ে যাবেন না এই গাড়িগুলো যমুনা গিয়ে?
আর একটা মেশিন, হ্যাঁ, তিনটা গাড়ি এই গাড়িগুলো নৌকা করে নিয়ে যাবো।
যাক এখান থেকে ওরা গাইবান্ধা যাবে, গাইবান্ধা থেকে ঘাটে হয় নৌকা তুলে নিয়ে চলে যাবে। তো নৌকার কিছু ভিডিও দিয়ে না আমি দর্শকদের মাঝে দিব নি দেখার জন্য।
না সমস্যা নাই, নৌকার ভিডিও কেউ যদি যোগাযোগ করে আমার ফোন নাম্বার দিবেন, আমি নৌকার সাথে ডিল করাই দেবো।
আচ্ছা আচ্ছা, তো আর একটা এই নিয়াল ভাই নিচে এই গাড়িটা, পিছনে এই গাড়িটা আমাদের, আর হোসেন ভাই নিচে এই গাড়িটা, সব গাড়ি এক। এই গাড়িটা দেখাও একটু, এই গাড়িটা নিচে হোসেন ভাই, আর এই গাড়িটা যে ভাই নিচে, ভাই একটু আসেন।
আমাদের ফারুক ভাই মনে হয় না, ফারুক ভাই এই গাড়িটা নিচ্ছে।
জি,
ফারুক ভাই, আপনার নামটা, আপনার গ্রামের পরিচয় একটু বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের বাড়ি হচ্ছে জামালপুর, থানা হচ্ছে বকশীগঞ্জ।
জামালপুর। আচ্ছা আচ্ছা, আপনি কি মারা মেশিন আগে চালাচ্ছেন না নতুন?
নতুন নতুন, না কিছু না, পছন্দ পছন্দ খুব।
আপনি তো ধান মারাই চালান নাই মনে হয়। যাক, মেশিন পছন্দ হয়েছে তো নাকি? সবাই তো একসাথে চলে যাবেন।
হ্যাঁ, একসাথে সবাই চলে যাবো।
যাক, দোয়া করে সবাই একসাথে দেখে শুনে যাবে। ভাইরা নতুন আর এই ভাই দুই ভাই পুরাতন, তো দোয়া করে সবার জন্য, সবাই যেন গাড়িটি ভালো নিয়ে যেতে পারে, নতুন গাড়ি দেখে শুনে নিয়ে যাবেন ভাই।
ঠিক আছে।
তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি করে দোয়া করবেন এবং প্রত্যেকটা ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং আমাদের প্রত্যেকটা গাড়ি কাস্টমার নাম্বার দেওয়া আছে, এখানে দেওয়া আছে, আপনারা চাইলে ফোন করবেন যে ওদের সাথে আমার খারাপ ব্যবহার করলাম নাকি বা কোনো খারাপ জিনিস পাইলো নাকি। ধানের গাড়ি হোক, ভুট্টার গাড়ি হোক, সব কটা গাড়ির সাইডে বা পিছনে নাম্বার দেওয়া আছে চালক লেখে, আপনারা ফোন দিবেন। কারণ আমাদের তো ভয় নাই ভাই, আমরা জানি আমরা এখান থেকে কাস্টমার গাড়ি highquality মাল ডেলিভারি করতেছি এবং সার্ভিসও ভালো দেওয়ার চেষ্টা করতেছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।